আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়ে গেছি নেপালে। গতকালকে যদিও ফ্লাইট এসে হোটেলে উঠেছিলাম, তো আজকে হোটেলের পরে মানে হোটেলে রাত্রে থাকার পরে আজকে আমরা সকাল সকাল বের হয়েছি। তো সকল দর্শনার্থী এটাই দেখার চেষ্টা করে যে নেপালে আসলে সবচেয়ে সুন্দর সুন্দর দেখার মতো জায়গা কি কি আছে। তো আমরা আজকে দেখাতে চেষ্টা করব যে এই নেপালের সৌন্দর্য জায়গা কোনটা। তো আজকে আমরা এখন একটি ওভারব্রিজের উপরে আছি, আপনারা দেখতে পাচ্ছেন <coughs> রাস্তার উপরে। তো সকাল সকাল প্রচুর শীত, যদিও আজকে অনেক ঠান্ডা পড়ছে। তো আমরা দেখাতে চেষ্টা করব নেপালের যেই দৃশ্যমান জায়গাগুলো। তো কিছু কিছু ভিডিও আপনাদেরকে দেখাতে চেষ্টা করব ফেসবুকে আপডেট দিয়ে বা ইউটিউবে আপনারা দেখবেন যে আজকের যে নেপালের দৃশ্য সকাল সকাল। আজকে আমরা নেপালের দ্বিতীয় দিন, তো আমরা এই নেপালের শহরে একটু ওভারব্রিজের উপরে আছি। ওভারব্রিজে আপনারা দেখতে পাচ্ছেন আমার এক বেয়াই, আমরা এই দুজনে ট্যুরিজমে আসে, বিয়ের ব্যাগটাও একটু দেখাই দিই। তো আজকে এই বিয়েকে নিয়ে আমরা উপস্থিত হয়েছি। তো নেপালের যেই সৌন্দর্য, এই সৌন্দর্যটা দেখানোর জন্য আপনারা দেখাবো যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দৃশ্যমান জায়গাগুলো। তো আপনারা দেখবেন যে আজকে নেপালের সকাল সকালের যেই পরিবেশ, এই পরিবেশটা দেখানোর জন্য চেষ্টা করব। এটা আমরা একটি ওভারব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে নেপালের একটি সৌন্দর্য জায়গা। আমরা একটি পার্কের পাশে আছি। পার্কটা 10টার দিকে খুলবে, তো আমরা এটা ওয়েটিং করতেছি। আর 10টার দিকে খুললে আমরা পার্কের ভিতর ঢুকবো। তো ঢোকার পর আপনাদেরকে আবার দেখার চেষ্টা করবো পার্কের ভিতরের অংশগুলো বা দৃশ্যমান স্পটগুলো আপনাদের দেখাতে চেষ্টা করব। এখন আপনারা দেখতে পাচ্ছেন একটি ওভারব্রিজের উপর থেকে ওয়াকওয়ে বাট একটি যান চলাচলের যেই রাস্তা, মেন রাস্তা বলে থাকি আমরা। তো আজকের এই রাস্তাটা দেখাতে চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাড়ির দৃশ্যমান চলাচলতির যে গাড়িগুলো, এখানে বাইক এবং প্রাইভেট কার, বাস, বিভিন্ন ধরনের যান চলাচল করে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা দেখাবো এই আশপাশের এলাকাগুলো দেখাতে চেষ্টা করবো। আপনারা দেখতে পাচ্ছেন যে নেপালের সৌন্দর্য। তো আমরা একটু ওভারব্রিজের উপর থেকে আপনাদের দেখাতে চেষ্টা করতেছি। আর যদিও আমরা 2-1-3 মিনিটের বেশি, 2 থেকে 3 মিনিটের বেশি ভিডিও আমরা করব না। তো আমরা দেখাতে চেষ্টা করবো নেপালের এই আমরা 5 দিনের জন্য এসেছি। এই 5 দিনে যতটুকু পারি আপনাদেরকে এই ভিডিও ক্লিপের মাধ্যমে দেখাতে চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। তো আমরা এখন চলে যাচ্ছি ওভারব্রিজ থেকে। তো ওভারব্রিজে দেখার পরে আমরা যদিও নাস্তা বা ডিনার ইয়া করবো, ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্টের পরে আমরা আবার দেখাতে চেষ্টা করব। তো যাই হোক, এটা একটা খেলার স্পট, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমি আপনাদেরকে বলবো যে যদি কখনো নেপাল আসেন তো নেপালে অবশ্যই ঘুরে দেখবেন। আর ঘুরে দেখাটার মাধ্যমটা হচ্ছে বাসে অথবা ট্যাক্সি ক্যাবে করে, নয়তো বা হেঁটে। তো আমরা যদিও হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ হাঁটার দৃশ্যটা ভিডিও করাটা ভালো। আর গাড়িতে উঠলে হয়তো ভিডিওটা ওইভাবে করা যায় না। জাস্ট আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। তো আমি চাইবো যে আপনারা দেখেন, কি বলবো। তো যাই হোক, ধন্যবাদ, আমি চলে যাচ্ছি। যদিও এখন ব্রেকফাস্ট বা নাস্তা করব। তো সকলে ভালো থাকবেন।